Welcome my Bandana blog. চৌকোনো গোল টপ কাটিং পেছন চেন। তাহলে চলুন কিভাবে বানাবো আমার সাথে দেখে নেওয়া যাক। আগে থেকে ব্লাউজ কাপড় অস্তর দুটোই কেটে রেখেছি। আমি এখানে সিল্ক শাড়ির ব্লাউজ পিস নিয়েছি। আপনারা যে কোনো কাপড়ে এই ব্লাউজ বানিয়ে নিতে পারেন। আমি এখানে বত্রিশ বডির জন্য এই ব্লাউজ বানাবো। আপনারা আপনাদের পছন্দ মতন সাইজের এই ব্লাউজ বানিয়ে নেবেন। নিচে ব্লাউজের কাপড় রেখেছি, ওপরে একসাথে ব্লাউজের অস্তর দুটো পার্ট নিয়েছি। এখন আমি এখানে পুটের মাপ করিয়ে দেখিয়ে দিচ্ছি। পুটের মাপ নিয়েছি আমি ছয় ইঞ্চি আর আরমুল নিয়েছি আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি। আপনারা এখানে পুটের মাপ বাড়িয়ে নিতে পারেন অথবা কমিয়ে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতন পুটটা রাখবেন। তো এখানে আমি পুটের মাপ তিন ইঞ্চিতে দাগ দিলাম আর ওপর থেকে নিচ পর্যন্ত সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তারপর এই দাগটাকে সোজা করে দাগ কেটে নিচ্ছি। ওপর থেকে নিচ পর্যন্ত সোজা একটা দাগ দিয়ে নেব। দাগ দিয়ে নিয়েছি। এখন একটি পার্ট আমি সরিয়ে দিলাম আর একটি পার্ট এখানে রেখে দিলাম। তো দেখুন এখানে চৌকোনো কিন্তু কোণ সোজা করে দেওয়া আছে। তো সেই চৌকোনোর ওপর আমি কোনা করে গোল শেপটা দিয়ে দিলাম। এখন আমি এই দাগে দাগে কাটিং করে নিচ্ছি। তো কাটিং করে নিয়েছি। এখন দেখুন শেপটা কত সুন্দর গোল হয়ে পড়েছে। প্রথমে সামনের পার্ট কাটিং করে নিয়েছি। এখন ওই একই দাগে থেকে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নেব। তো হাফ ইঞ্চি বাড়ানোর কারণ পেছনে চেন লাগাবো, তো চেন লাগালে কিন্তু কমে যাবে। তো আমি এখানে হাফ ইঞ্চি বাড়িয়ে দিলাম। আপনারা যদি এর থেকে বড় ফাঁকা চান, মানে চৌকোনো, তো আরও একটু বেশি করে বাড়িয়ে নেবেন, এটা আপনাদের চয়েস। তো এর ওপর আমি গোল আবার সেই একই রকমভাবে শেপটা দিয়ে দিলাম। তো এখন আমি কাটিং করে নেব। সামনের পাট পেছন পাট দুটোই কাটিং করে নিয়েছি। তো এবার ব্লাউজ পিসটিকে সোজা দিকে রাখলাম, রেখে তার উপর সমানভাবে আমি অস্তরটা বিছিয়ে নেব। বিছিয়ে নিয়েছি। এখন আমি সেলাইয়ে চলে এসেছি। তো দেখো কিভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি।
সোজা করে যেভাবে আমি শেপ দিয়ে কাটিং করেছি ঠিক সেম সেইভাবে আমি সেলাইটা দিয়ে নেব। তো বাড়তি কাপড় আমি কাটিং করে বাদ দিয়ে দিয়েছি, কিছুটা কাপড় রেখে এখন কুচি কুচি করে কেটে পাল্টি করে নিচ্ছি। দেখুন পাল্টি করে নিয়েছি। এর ওপর দিয়ে এবার আমি একটা সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে নিয়েছি পুরোটা। তো এটা সোজা পাট। এবার আমি দুটো সাইডে টেকেন প্লেট দিয়ে দেব, টপ কাটিং যেহেতু, তো জাস্ট দুটো সামনের পাটে টেকেন দিয়ে নেব, আর কিছুই করব না। সামনের পাট আমার রেডি হয়ে গিয়েছে। তো একই রকমভাবে আমি পেছন পাট সেলাই দিয়ে পাল্টি করে নেব। দেখুন একই রকমভাবে আমি এখানে পেছন পাট সেলাই দিয়ে পাল্টি করে রেডি করে নিয়েছি। এখন আমি সোজা চেন লাগিয়ে নেব আর দুটো সাইডে টেকেন প্লেট সেলাই দিয়ে নেব। তো চেন লাগানোর জন্য এখানে আমি ছোট্ট চেন নিয়েছি আর সাড়ে তিন ইঞ্চি চওড়া করে আমি এখানে একটা কাপড় কাটিং করে নিয়েছি। এখন আমি ব্লাউজের কাপড়টিকে সমানভাবে ধরে একটা ভাঁজ দিয়ে দেব মাঝ বরাবর। তো দেখুন ভাঁজ দিয়ে নিয়েছি। এখন আমি এই ভাঁজের ওপর সোজা করে চক দিয়ে দাগ দিয়ে নেব। তো দেখুন দাগ দিয়ে নিয়েছি। এখন চেন লাগানোর জন্য কাপড়টিকে দুটো পাটে সমান একই রকমভাবে ভাঁজ দিয়ে নেব। ভাঁজ দিয়ে নিয়েছি দেখুন। এরপর ব্লাউজের কাপড়ে যে দাগটা কেটেছিলাম সেই দাগের সোজা করে আমি এই ভাঁজটা আর ওই দাগ দুটো সমান রেখে ওই দাগ ছেড়ে দুটো সাইড দিয়ে আমি প্রথমে সোজা করে সেলাই দিয়ে নেব। তো একটুখানি ওপরে বাড়তি আমি কাপড় রেখেছি চেন মোড়ার জন্য। তো মাঝে কিন্তু ফাঁক রেখেছি, ওই ফাঁকটা দিয়ে সোজা আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর উল্টো দিকে আমি পাল্টি করে এর উপর দিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নিচ্ছি ঘুরিয়ে। আপনারাও ঠিক এইভাবে চেন লাগিয়ে নেবেন। এরপর আমি চেনের মানে লাগানোর জন্য যে কাপড়টা বাড়তি রেখেছিলাম সেটা প্রথমে মুড়লাম। তারপর চেনের যে মুখের দিকটা সেটাও খুব ভালো করে মুড়ে এখানে সেলাইটাকে প্রথমে খুব ভালো করে লক করে সোজা নিয়ে আসলাম। নিচের দিকে এসে আমি চেনটাকে উপরের দিকে তুলে দিলাম, চাপ তুলে সূচ ঠেকিয়ে তারপরে আবার নিচের দিকে এগিয়ে আসলাম। আসার পর আবারও চাপ তুলে আমি এটাকে ঘুরিয়ে প্রথম কাপড়টা যেটা দিয়ে আমি সেলাই নিয়ে এসেছিলাম সেটাকে নিচে রেখে এই দ্বিতীয় যে মানে চেনের পাটটা সেটা এর ওপরে রেখে এখানে ভালো করে সেলাইটা লক দিয়ে নেব।
দিয়ে নেওয়ার পর আবার সমান করে চাপাচাপি ধরে সোজা করে আমি সেলাইটা এগিয়ে নিয়ে আসব। তো এগিয়ে নিয়ে আসলাম। আসার পর দেখুন এই যে চাপাচাপি হয়ে কত সুন্দর চেনে সেলাইটা দিয়ে নিয়েছি। তারপর আমি মুখের কাপড়টা খুব ভালো করে ধরে মুড়বো। মুড়ে নেওয়ার পর তারপর চেনের যে মুখটা সেটাও খুব ভালো করে মুড়ে নেব। আর চেনটা উপরের দিকে যে তুলে নিয়েছিলাম সেটা নিচের দিকে আমি নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার পর খুব সুন্দর করে ফিনিশিংয়ের সাথে ওপরের চেনের যে মুখটা সেটা এবং বাড়তি যে কাপড়টা রেখেছিলাম সেটা দুটোই খুব ভালো করে আবার মুড়ে ধরে এখানে খুব সুন্দর করে আমি সেলাইটা লক করে নেব। তো দেখুন সেলাই লক করে নিয়েছি। তো দেখুন এখানে আমি চেন খুলে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে চেনটা আমি লাগিয়ে নিয়েছি, কত সহজভাবে। আপনারাও ঠিক এইভাবে চেন লাগিয়ে নেবেন। তো এবার আমি উল্টো দিকে ঘুরিয়ে দুটো সাইডে টেকেন সেলাই দিয়ে নেব। সামনের পাটে যেভাবে সেলাইটা দিয়েছিলাম পেছন পাটেও সেই একই রকমভাবে একই মাপে টেকেন সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখুন টেকেন সেলাই দিয়ে আমি কমপ্লিট করে নিয়েছি। এখন আমি সামনের পাট পেছন পাট দুটো পাট সোজা দিকে সমানভাবে রেখে এখানে পুটটা জয়েন করে নেব। সমানভাবে ধরেছি, দেখুন এখানে আমি পুট জয়েন করে নিচ্ছি। তো দুটো পাটে আমি পুট জয়েন করে নিয়েছি। এখন আমি লংয়ের মাপটা পারফেক্ট দেখে নিচ্ছি। তো লংয়ের মাপ আমার পারফেক্ট আমি দেখে নিয়েছি, চোদ্দো রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতন লংটা রাখবেন, বাড়িয়ে নিতে পারেন এর থেকে অথবা কমিয়ে নিতে পারেন, যার যেমন হাইটে বানাবেন সেই রকমই এখানে লংটা রাখবেন। তো আমি যে পুট জয়েন করেছিলাম সেই মাঝ বরাবর এখানে একটা জাস্ট সেলাই দিয়ে নিলাম। তো এভাবে সেলাই মানে পুটের ওপর সেলাইটা দিলে ফিনিশিংটা দেখতে খুবই সুন্দর লাগে। আপনারাও ঠিক এভাবে পুটের ওপর সেলাই দিয়ে নেবেন। এখন আগে থেকে আমি হাতা রেডি করে রেখেছি, তো হাতা লাগিয়ে পুরো ব্লাউজ কমপ্লিট করে আসছি। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।